নারী ধ্বংসের ৮টি কারণ। ১ নম্বরে ধ্বংস হোক ওই সব নারী যার চোখের উপরের লোম ভ্রু ফ্লাগ ওঠান এবং অন্যকে উঠাতে সাহায্য করে। সহিহ মুসলিম ৪৮৮৬। ২ নম্বর, ধ্বংস হোক তারা যারা নারী হয়ে পুরুষের বেশ ধারণ করে। বুখারী মিশকাত ৪৪২৯। ৩ নম্বর, ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য পর পুরুষকে নাকের সেটা ঘ্রাণ গেল, ওই নারী ব্যভিচারিণী। সহিহুল জামে ৪৫৪০। ৪ নম্বর, ধ্বংস হোক ওই সব নারী যারা শরীরে উল্কি টেটু আঁকে এবং অন্যকে এঁকে দেয়। সহিহ মুসলিম ২১২৫। ৫ নম্বর, অভিশাপ তাদের জন্য যে সকল নারী পরচুলা আলগা চুল লাগে পরিধান করে। সহিহ বুখারী ৪৪৮৬। ৬ নম্বর, ওই সব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। সহিহ বুখারী ৬৬৫৭। ৭ নম্বর, ওই সব নারী যারা না জেনে ধারণা অন্যের নামে মিথ্যা অবদান ঘটায়। সহিহ মুসলিম ২৫৬৩। আর ধ্বংস হোক ওই সব নারী যারা অন্যের পিছনে সমালোচনা গীবত কর্ম সময় নষ্ট করে।